রাজবাড়ীতে মুড়ি কাটা পেঁয়াজ আবাদে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। জেলার বিভিন্ন এলাকার উঁচু জমিতে এখন চাষিরা ব্যস্ত সময় পার করছেন পেঁয়াজ রোপণ ও পরিচর্যায়। আবহাওয়া অনুকূলে থাকায় চাষিদের মুখে ফুটে উঠেছে আশার আলো। এবছর রাজবাড়ী জেলায় প্রায় ৩৬,০০০ হেক্টরের বেশি জমিতে পেঁয়াজ আবাদ লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে ৫,৮৭০ হেক্টর জমিতে মুড়িকাটা পেঁয়াজ আবাদ হবে বলে জানিয়েছে কৃষি বিভাগ। পেঁয়াজ উৎপাদনে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় ৯৫,০০০ মেট্রিক টন। কৃষকদের দাবি, এবছর পেঁয়াজ বীজের দাম কিছুটা কম হলেও সার, কীটনাশক, সেচ ও শ্রমিক মজুরির দাম বেড়ে যাওয়ায় উৎপাদন খরচ বৃদ্ধি পেয়েছে।
এখন আমাদের গুটির দাম আমাদের সাশ্রয়ের মধ্যে আছে, কিন্তু আরেকটু কম হলে ভালো হতো। তবুও আপনার হচ্ছে গিয়ে এই আমাদের যে কীটনাশকের দাম, ওটা হচ্ছে গিয়ে আমাদের নাগালের বাইরে চলে যাচ্ছে দিন দিন। আমরা যখন ছোট ছিলাম তখন দেখছি 20 টাকা কেজি আমরা ইউরিয়া সার কিনছে, এখন বর্তমানে সেটা 35 টাকা কেজি। দিন দিন সারের দাম ঊর্ধ্বগতির দিকে যাচ্ছে, যা আমাদের মতন কৃষকদের চাষাবাদের জন্য খুবই একবারে দুঃসম্পর্ক ব্যাপার হয়ে পড়ছে।
মুড়িকাটার চাষ আমরা সবাই আসলে বেশি দামে সব জিনিস কিনি, কিন্তু আমরা বেচার সময় কম দামে বিক্রি করতে হয়। এতে আমাদের কৃষকেদের কোনো লাভ হয় না, আমরা আসলে লাভবান হওয়ার হতেছি না।
পেঁয়াজ আবাদে রাজবাড়ী একটি সমৃদ্ধ জেলা। সারা দেশের মোট উৎপাদনের প্রায় ১৬% পেঁয়াজ আসে রাজবাড়ী থেকে। দেশের পেঁয়াজ উৎপাদনে তৃতীয় অবস্থানে রয়েছে রাজবাড়ী জেলা। রাজবাড়ী জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা জানান, আবহাওয়া অনুকূলে থাকলে এবছর জেলার লক্ষ্যমাত্রা অনুযায়ী প্রায় ৯৫,০০০ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন সম্ভব হবে।
আমাদের রাজবাড়ী জেলা সারা দেশের মধ্যে পেঁয়াজ চাষে তৃতীয় এবং এটা পদ্মা বিধৌত পলি মাটির কারণে এখানে পেঁয়াজ চাষে অত্যন্ত সাফল্য অর্জন করেছে কৃষক। আমাদের এবছর ৫,৮৭০ হেক্টর মেট্রিক জমিতে পেঁয়াজ চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। মুড়িকাটা পেঁয়াজটা এখন চলমান আছে। আমাদের প্রায় 1/3, প্রায় ২,০০০ হেক্টর জমিতে আমাদের ইতিমধ্যে মুড়িকাটা পেঁয়াজ রোপণ করা হয়েছে। আশা করি যে আগামী ৫ থেকে ৭ দিনের ভিতর পুরো জমিতে আমাদের এই অর্জন সম্পন্ন হবে। এবছর আবহাওয়াটা বিশেষ করে বৃষ্টিপাতের পর একটু লেট হয়েছে, লেট হলেও এখন আবহাওয়াটা ভালো আছে। আশা করি যে আমরা এই মুড়িকাটা পেঁয়াজ চাষে আমাদের সে সাফল্য গত বছরের মতো আমাদের কৃষকরা এবছরও ধরে রাখবে।
চাষিদের প্রত্যাশা, আগামী জানুয়ারির মাঝামাঝি থেকে শেষের দিকে মুড়িকাটা পেঁয়াজ বাজারে উঠতে শুরু করবে। এতে দেশের বাজারে পেঁয়াজের সরবরাহ বাড়বে এবং কিছুটা হলেও কমবে চাহিদাজনিত চাপ।
আমি এবার 6 বিঘা বিঘাতে, তাতে আমার অনেক টাকা খরচ, প্রায় 2.5 লাখ 3 লাখ টাকা খরচ হচ্ছে। দেখা যাক, যদি মুরকাটা পেঁয়াজের দাম যদি 2000-এর উপরে থাকে তাহলে ইনশাল্লাহ ওঠার সম্ভাবনা আছে।